একদা সুফলা বাংলার এক নিভৃত গ্রামে বাস করত শান্তিপ্রিয় মানুষ। গ্রামটি ছিল সবুজে ঘেরা, পাশ দিয়ে বয়ে গেছে শান্ত নদী। সেই গ্রামে থাকত অপু আর তপু। তারা ছিল খুব ভালো বন্ধু। একদিন সকালে অপু আর তপু নদীর পাড়ে খেলা করছিল। এমন সময় অপু দেখে নদীতে কি যেন একটি ভেসে আসছে। তপু অবাক হয়ে বলে, এটা তো আমাদের দিকে আসছে। আরে, এটা তো একটা হাঁস। তারা দেখল একটা ছোট্ট হাঁস অসুস্থ। তার এক ডানা কেটে গেছে, রক্ত ঝরছে। সে কুঁকড়ে আছে, চোখে ভয়। অপু ঠিক করে হাঁসটিকে তাদের কুঁড়ে ঘরে নিয়ে যাবে। তারা তার নাম রাখে চিকু হাঁস। তারা তার জন্য তৈরি করে এক ছোট্ট খড়ের বিছানা, একটা পানির পাত্র আর কিছু ভাজা ছোট মাছ। দিন চলে যায়, হাঁসটি ধীরে ধীরে সুস্থ হতে থাকে। অপু তাকে গান শোনায়। হাঁসটিও তাদের দেখে খুশিতে ডাকতে থাকে। একদিন চিকুর ডানা পুরোপুরি সেরে যায়। সে একটু উড়তে পারে। তপু বোঝে চিকুর এখন তার পরিবারে ফেরার সময়। দুই বন্ধু মনের কষ্ট চেপে বলে,
বন্ধু, এখন তুমি পুরোপুরি সুস্থ। তোমার এখন উচিত পরিবারের কাছে ফিরে যাওয়া।
তারা চিকুকে জঙ্গলের দিকে নিয়ে যায় এবং বলে, আজ থেকে তুমি মুক্ত, তোমার যেখানে ইচ্ছা ঘুরে বেড়াও। চিকুর মন চাইলিছ না তাদের ছেড়ে যেতে, কিন্তু সে সামনে কি আছে দেখার জন্য এগুতে থাকে। চিকু একবার পেছনে তাকিয়ে তাদেরকে ধন্যবাদ জানাই, তারপর ধীরে ধীরে উড়ে যায় জঙ্গলের গভীরে। দেখতে দেখতে বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে আসে।
বিকাল গড়িয়ে গেল, সন্ধ্যা নামতে আর বেশি সময় নেই। এখন আমার একটা নিরাপদ আশ্রয় খুঁজে নেওয়া দরকার, না হলে জঙ্গলের বিপজ্জনক প্রাণী আমাকে খেয়ে নিতে পারে।
একটু সামনে এগোতে চিকু দেখে একটি বিশাল গুহা। চিকু কিছু না ভেবেই গুহার ভিতরে আশ্রয় নেয়। ভেতরটা নরম, গরম আর আরামদায়ক। কিন্তু সে জানত না এটা বাঘ মামার গুহা। রাতের বেলা বাঘ মামা খাবার খেয়ে গুহায় ফিরে আসে। বাঘের গর্জন শুনে চিকু বুঝতে পারে এটা বাঘের গুহা। চিকু তখন ভয় পায়, কিন্তু হঠাৎই তার মাথায় একটা বুদ্ধি আসে। সে কণ্ঠ বদলে গম্ভীর গলায় বলে,
এতক্ষণে তুই আসলি তাহলে। তোর জন্য আমি কখন থেকে অপেক্ষা করছি। কত দিন হলো বাঘের গোশ খাই না, আজ মন করে খাওয়া যাবে। আয় আয় বেটা।
ওরে বাবা, এটা আবার কি? আমার চেয়ে শক্তিশালী মনে হচ্ছে। না, এখন আর গুহায় যাওয়া যাবে না। জান থাকতে এখান থেকে পালাতে হবে, না হলে আর রক্ষা হবে না।
বাঘ ভয়ে জঙ্গলের ভেতর দিয়ে দৌড়াতে থাকে। এমন সময় দেখা হয় শিয়ালের সাথে। শিয়াল বাঘকে ডেকে বলে,
বাঘ মামা, বাঘ মামা, এত তাড়াহুড়ো করে চললে কোথায়?
চাঁদু ভাই, আমার গুহাকে দখল করে বসে আছে। ভয়ঙ্কর বলা, আমাকে খেতে চাচ্ছে। আমি কোন মতে বেঁচে এসেছি।
আরে মামা, তুমি হলে এই জঙ্গলের রাজা, তোমার থেকে শক্তিশালী কেউ আছে নাকি? তুমি ভয় পেও না, আমি না হয় গিয়ে ব্যাপারটা দেখে আসি।
শিয়াল গুহার পাশে লুকিয়ে পড়ে আর দেখতে থাকে ভিতরে কি আছে। কিছুক্ষণ পর দেখে ভেতর থেকে একটা হাঁস বের হয়ে আসছে। শিয়ালের আর বুঝতে বাকি থাকে না। শিয়াল দ্রুত বাঘের কাছে গিয়ে সব খুলে বলে, কিন্তু বাঘ শিয়ালের কথা বিশ্বাস করে না।
মামা, তুমি না হয় আমার পিছনে থাকো, আমি আগে আগে যাচ্ছি। যদি কোনো বিপদ হয় তাহলে আমার হবে, তোমার কিছু হবে না।
বাঘ শিয়ালের কথা বিশ্বাস করে গুহার দিকে আসে। গুহার সামনে আসতেই চিকু হাঁস দেখে বাঘ শিয়ালকে সাথে নিয়ে আসছে। চিকু তখন আরও একটা বুদ্ধি খাটাই। সে কণ্ঠ মোটা করে বলে,
আরে সেই কখন শিয়ালকে পাঠিয়েছি বাঘকে ভুলিয়ে ভালিয়ে আমার কাছে নিয়ে আসতে। শিয়াল বেটা এখনো এলো না। আজ শিয়াল আসুক, তারপর বোঝাবো বেটাকে।
তারপর বাঘ তো শেয়ালের উপর রেগে আগুন। শেয়াল বাঘের ভাব দেখে দেই দৌড়। বাঘ ও শেয়ালের পিছু পিছু দৌড়াতে থাকে। গল্পের শিক্ষা: ভয় পেলে পালিয়ে নয়, বুদ্ধি দিয়ে সামলানো ভালো। ছোট হলেও সাহসী হলে বড়রাও হার মানে।